আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমরা প্রতিদিন কলেজ যাওয়ার সময় আপনি রাস্তা দাঁড়িয়ে থাকেন কেন?
কেন খাড়ায় থাকি তুমি জানো না?
রেশমি দুপাট্টা है আমার উড়ে উড়ে যায় রে। আচ্ছা, তুমি কি আমার গলা চিনতে পারো নাই?
সি সি, তোবা আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি?
আপনি কি করেন?
টোটো কোম্পানির ম্যানেজার আমরা।
টোটো company manager.
হুম।
অধিকারী দাদা তো আরাধনারে মালার পাটটা দিতে চাইতেছে না, কি করি কত?
কিছুই করার নাই, আজকে কইরা ফেলো।
আমার তো ওই হারামিটার সাথে পার্টি গাইতে মন চায় না।
আমার তো এই যাত্রা দলেই থাকতে ইচ্ছা করে না।
কও কি, কই যাইবা?
অধিকারীরে কইয়া দিছি, কিন্তু সে আমারে ছাড়তে চাইতেছে না।
হ্যাঁ তোমারে ছাড়বো কেমনে? তুমি হইলা গিয়া হ্যাঁ স্বর্ণের ডিম পাড়া রাজহাঁস, হ্যাঁ তোমারে ছাড়বো?
তারপরও আমার ছাড়তেই হইব। এই জীবন আমার আর ভাল লাগতেছে না। দিনের পর দিন অধিকারী আমারে ব্যবহার করতেছে, আমার নিজের বলে কিছু নাই। মানুষজনের কাছে আমার কোনো সম্মান নাই, লোকজন আমারে খারাপ চোখে দেখে।
যাত্রায় যে মাইয়ারা কাজ করে তাগো সবাই খারাপই কয়, কেডায় ভালো চোখে দেখে?
হেললে গাই হেললে গাই আমি যাত্রা ছাড়ব
হুম, যাত্রা ছাড়লে খাইবা কি? তোমার কি মনে হয় তুমি যাওয়ানোর সময় অধিকারী দাদা আদর কইরা তোমার হাতে টাকা দিয়া দিব? হুম,
দিব না, আমারে যাইতে দিব না, সেটা আমি জানি। যখন আমার প্রয়োজন ফুরায় যাব তখন ঠিকই লাথি মারা খেদাই দিব।
এর লাগে আমি তার আগেই ভাবব, তার আগেই এখান থেকে চলে যাব।
কি জানি কি সব যে কইতেছো আমি কিছুই বুঝতেছি না।
হ্যাঁ, না না না, কেমতে
বাবে বাবে
ভাই? কিরে বান্দর, তুই গেছিলি কই? হ্যাঁ,
তাদের তোমার দরকার কি?
এই আবার বেদবি করস তুই, তোর কিন্তু থাপড়ায় কিন্তু তার ফালাই দিম রে।
দেখো না একবার থাবর দিয়া আমি দেখনি ভাবের সব কথা। ভাবে
ওই বড় ভাই তোর, আমার তো ঠেট দেস, আমি কিন্তু তোর ঠ্যাঙ্গের মধ্যে বাইরে বাড়ির থেকে বাড়ি করে দিব।
তুমি আমার বাড়ির থেকে বাইর করে দিবা? বাপের বেটা কিন্তু খালি তুমি না, আমিও এই বাড়ির অর্ধেক ভাগিদার আমিও।
ওই তুই কলি কি? ওই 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 তুই কি বলতাছস?
কি কইলাম? ওই ওই কি বাংলায় কথা কইছি আমি?
হ্যাঁ, কি হইছে? তুমি দুজন কাজ করতেছো কেন? হ্যাঁ,
ও দেহ, ও কতটা বেদ্য হইছে, কতটা বেদ্য হইছে। ও আমার কাছে কয় বাড়ি বলে বাঘ নেবে।
আমারে যে বাড়ির থেকে বাইর করে দিতে চায় এইটাকে আমি কইছি এখনো?
তুমি টেডিরে ঘর থেকে বাইর করে দিতেছো কেন? হ্যাঁ,
আরে না, আসলে হয়েছে কি, ওই বেদ্যপ, একটা বেদ্যপ আমার আমার কাছে যাত্রা দেখতে যাবো, টাকা চাই।
মিথ্যা কথা ভাবি, মিথ্যা কথা। যাত্রায় দেখতে হইলে যে টাকা খরচ সেই টাকা আমি নিজেই জোগাড় করতে পারি। আমি একটা ঘটনা দেখে ফেলছি, সেই ঘটনাটা আমি নিজের চোখে দেখছি, এইটা কইছি দেখে আমার বাইর করে দেবো। কয়
কি কি দেখছিস?
কমু কমু কমু।
কি কি দেখছস তুই? কি এই কি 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 দেখছস?
কি দেখছস? হ্যাঁ, সত্যি করে ক, ক তুই কি দেখছস?
হ্যাঁ।
ক।